একে মুখে বলতে হবে কিছু। আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন রামনগর আল মারকাজুস সালাফির পরিচালনায় আজকে বাৎসরিক প্রতিযোগিতা হচ্ছে।
দর্শকদেরকে অনুরোধ করছি, তোমরা বিশৃঙ্খলা তৈরি করিও না। শেষ মুহূর্তে এসে আমাদের খেলাটার বিশৃঙ্খলা তৈরি করিও না। তোমরা একটু জায়গাটা দাও, জায়গা বড় করো, সবাই খেলা দেখতে পাবে।
এখন ইভেন্ট চলছে, যেমন খুশি তেমন সাজো।
গো অ্যাজ এ লাইফ, যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতায় যদি আর কেউ নামতে চায় তোমরা তাড়াতাড়ি এসো।
মা আগে লাইভ ছাড়ছেন নাকি এমনি? এই পণ্ডিত কালো মাস্তান, কালো মাস্তান,
চারিদিকে সরেন, চারিদিকে সরেন।
গান্ধীজি, যিশু খ্রিস্ট।
এ ঘটক সে দাগা
কই ঘটক, কই এটা ঘটক?
ঘটক গান্ধীজি।
আপনারা দেখতে পাচ্ছেন।
আলামিন, আলামিন,
গিয়ে দেয়।
গান্ধীজি।
আপনার আপনার চশমা ডাক্তার চাইছে, চশমা হয়নি।
হাফিজ সাহেব, হাফিজ সাহেব, গান্ধীজি টাকা দাওলেন।
ইয়া।
এ আলামিন রাইলো ইঞ্জামলে রাত কোনে।
এই আনাস চাকরি চাই। এত হুড়াহুড়িতে হয়।
আরে বারবার ফাঁকা করছে, তারপরও চলে আসছে।
সাধু বাবা।
হ্যাঁ, লাইভ চলছে নাকি? দেখি তোমার ফেসবুকে বেলে লাইভ করছে, দাঁড়াও দেখছি।
এইটাতে দেখ, আমারটাতে দেখ, আমারটা সার্চ কর।
এই তো
হুম, স্ক্রিন ধর, স্ক্রিন ধর এটাকে দেখ পুরো। চাকরি চাই। দেখছিস? ধরতে ধরতে থাকবে না।
আনাস চাকরি চাই।
এত জ্ঞান জ্যাম হয়, নোংরা হয়ে গেল। এর নাম কি আর? সাইকেল আমার মেরে ফেলেছিল।
একজন আয় দেখো
এটা অন করে রাখ। হ্যাঁ, কোন দেখছি? এ এখন তো এটা দেখ।
তো এটা
হ্যাঁ, এই ধরতে ধরতে থাক, ধরতে থাক এটাকে, কাটিস না, কাটিস না, ধরতে থাক। চাকরির বেহাল দশা দেখতে পাচ্ছেন, চাকরির জন্য পথে নেমে বসে আছে।
বাবা এক লাইন পেপারটা পড়ে শোনাও তো কি লেখা আছে।
এই যে কালো মাস্তান,
কলম, তারপরে কি এটা কালো মাস্তান।
কালো মাস্তান, কালো মাস্তান, টাকা টাকা, এই কালো মাস্তান টাকা। এই যে মোবাইলে আসক্ত।
আনাস পেপারটা এক লাইন বাবা পড়ে দেখাও বাবা। আনাস বাবা ভালো আছে বাবা, চাকরি চাই। দেরি করে দেখাচ্ছে, দেরি করে দেখাচ্ছে, লাইভ দেখছি তাও।
হ্যাঁ, দেখাবে।
পথে।
দয়া করে আপনাদের বলবো, আপনারা একটু মাঠের বাইরে যাবেন, মাঠের বাইরে যাবেন, মাঠের বাইরে থেকে ভিডিও করুন, মাঠের বাইরে যান, মাঠের বাইরে যান, মাঠের বাইরে যান,
ঘুষখোর ডাক্তার।
মাঠের বাইরে যান। এই সর, পেছনে সর, সর, সর,
এরপরেও
গাঁজা খাইছে, মাল খাইছে, ভোগা দে ভোগা দে।
সর, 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 পেছনে সরো।
তোর নাম কি রে? উকিল লাই চাকরি চাই। কালো মাস্তান ঝামাল টামাল কর।
দয়া করে একটু ফাঁকা হয়ে দাঁড়াবেন, ফাঁকা হয়ে দাঁড়াবেন।
এই এই পিছাও পিছাও একটু পিছাও।
হ্যালো হ্যালো ডাক্তার বাবু,
এগুলো হবে আর কিছু হবে না? এগুলো হবে,
সরো একটু সরো সামনে।
এগুলো হবে আর কিছু হবে না।
কিভাবে অ্যাক্সিডেন্ট হলো? মোটরসাইকেল মোটরসাইকেলের সঙ্গে। রাস্তাঘাট খুব ভালো নেই, রাস্তাঘাট খুবই খারাপ, তাই না? আহারে, রাস্তাঘাট প্রচন্ড খারাপের কারণে আজকে মানুষ সুস্থভাবে যাতায়াত করতে পারছে না।
ইনজামল ওর হেভি হয়ে যায় এক মিনিটে।
এই নেশাখোর ইনজামুল ইনজামুল এই বাচ্চা জি।
ক্যামেরা অন করে নিতে
যা ও তো হিরো খায় না, ও তো খায় না। এ
ডাক্তারবাবু কি হচ্ছে এখানে? অ্যাক্সিডেন্ট হয়েছে। কিভাবে অ্যাক্সিডেন্ট হলো? সাইকেল আর বাইকের সঙ্গে অ্যাক্সিডেন্ট।
পিছন লোক দেখতে পাচ্ছে না তো বিষয়টা সবই মিডিয়া।
দেখে শুনে গাড়ি চালাতে পারো না, দেখেই চালাচ্ছিলে, রাস্তা খারাপ, রাস্তার কারণে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আহারে, একটু ভালোভাবে দেখে শুনে গাড়ি চালাবা পরবর্তী সময়ে।
যা
একটু সরো, তোমরা একটু সরো।
এই মাস্তান ঝামেলা কর। এই কালু মাস্তান, এই কালু মাস্তান, এই কালু মাস্তান ঝামেলা কর।
গান্ধীজি গান্ধীজি এত কেজি।
এই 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 ঢুকছে কোন জায়গায় রে?
এ সামনে সব না হে।
যাই হোক, যারা যেমন খুশি তেমন সাজো, এতে এতে যারা অংশগ্রহণ করেছো তারা সকলে উঠে যাও, উঠে যাও। আমাদের ফার্স্ট সেকেন্ড থার্ড বাছাই করা হয়ে গেছে, তোমরা উঠে যাও।
শেষ, চলো চলো পাল্টাই। কই গান্ধীজি?